দর্শক, dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে রায় পেয়েছেন ইশরাক হোসেন। প্রায় অনেক দিন আন্দোলন সংগ্রামের পরে রাস্তায় অবরোধ, মিছিল, মিটিং, অনেক ত্যাগ তিতিক্ষার পরে হাইকোর্টের রায় নিয়ে তিনি মেয়র নির্বাচিত হয়েছেন। এখন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছেন, এনসিপি, আপনারা সবাই জানেন। এই এনসিপির নাহিদ ইসলাম গত রাতে একটি বিবৃতি দিয়েছিল, প্রধান উপদেষ্টার পদত্যাগ ইস্যুতে সবাই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ শেষে এই নাহিদ ইসলাম বলেছেন যে বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে যত নির্বাচন হয়েছে সব অবৈধ ঘোষণা করে আবার নতুন করে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। তারা চাচ্ছে প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচন হবে। বিএনপি চাচ্ছে যতটুকু সংস্কার করা হয়েছে বেশ ভালো কথা, আরো যদি কিছু করার থাকে সেটা করে আপনি ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেন। জাতীয় নির্বাচনের পরে জনগণের ম্যান্ডেটে যে সরকার আসবে তারা সংস্কার যা করার তারা করবে জনগণের ম্যান্ডেট নিয়ে। দর্শক, এখন যেহেতু এখানে একটা প্রশ্ন উঠেছে, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যত নির্বাচন হয়েছে সব অবৈধ ঘোষণা করতে হবে। এই যে জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন, এখানে কার কতটুকু লাভ? হ্যাঁ, এখানে রাজনৈতিক দলের কিছুটা লাভ বা লোকসান অবশ্যই আছে, সেটা আপনারা বুঝতেই পারছেন। যদি অবৈধ ঘোষণা করা হয় তাহলে বর্তমান যে এত কাঠ খোট পুড়িয়ে ইশরাক হোসেন যে মেয়র নির্বাচিত হয়েছেন বা মেয়র রায় পেয়েছেন, সেটি কিন্তু আর থাকবে না। দর্শক, এটা যদি অবৈধ ঘোষণা করা হয় তাহলে এই ইশরাক হোসেন যে বর্তমানে মেয়র নির্বাচিত হয়েছেন হাইকোর্টের রায়, তাহলে সেটাও অবৈধ হয়ে যায়। তাহলে কি ইশরাক হোসেনের কপাল পুড়ল? এ বিষয়ে আমি আরেকটি ভিডিও নিয়ে আসব, অপেক্ষা করুন। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।